নমস্কার বন্ধুরা, আজ আমি খলসে মাছ রান্না করব। খলসে মাছগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। মাছে লবণ হলুদ ভালো করে মেখে নেব। আজ রান্না করব খলসে মাছের ঝাল। এভাবে খলসে মাছের ঝাল খেতে খুব ভালো লাগে। আমি মাছটা ভেজে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি সব ভেজে নেব এভাবে। বাকি মাছগুলো সব ভেজে নিয়েছি, হয়ে গেছে। কড়াইতে তেল রয়েছে, আমি আর তেল দেব না। আমি কটা জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা আমি একটু নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদ দিয়ে দেব। আমি নাড়িয়ে এটা মিশিয়ে দেব। আমি খলসে মাছের ঝাল রান্না করার জন্য জিরে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে মিশিয়ে দেব। এটা জাল করে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছটা এবার দিয়ে দেব। এবার উপর দিয়ে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এটা জাল করে নেব। এবার ঝোলটা কম হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতে আরও বেশি সুন্দর। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।